নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ-সভাপতি। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। নমস্কার, আমি সন্তোষ শর্মা, অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। বিশ্বের যে কোনো ব্যক্তি কোনো কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। নমস্কার, আমি সন্তোষ শর্মা। আমার পিতার নাম রাম প্রবেশ শর্মা। নিবাস অর্থাৎ আমার বাড়ির ঠিকানা জাফরপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে, কলকাতা একশো বাইশ, পশ্চিমবঙ্গ, ভারত। আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। আমি ঘোষণা রাখছি, বিশ্বের কোনো ব্যক্তি কোনো কৌশলের সাহায্য ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ শর্মা পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। এবার এই ঘটনাগুলোর যে কোনো একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে, তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি, যেগুলো কোনো তান্ত্রিক, কোনো বাবাজি, কোনো জ্যোতিষী বা godman ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠনের সামনে, এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ। তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা, ঘটনার উল্লেখ করি আপনার সামনে, যেগুলো আপনাকে, অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে।
চ্যালেঞ্জ নাম্বার ছত্রিশ, অতীন্দ্রিয় দৃষ্টির সাহায্যে একটি খামে বা বাক্সে রাখা জিনিসের সঠিক বর্ণনা দিতে হবে। চ্যালেঞ্জ নাম্বার ছত্রিশ আবার আপনার সামনে তুলে ধরছি। অতীন্দ্রিয় দৃষ্টির সাহায্যে একটি বাক্সে বা খামে রাখা জিনিসের সঠিক বর্ণনা দিতে হবে। উদাহরণস্বরূপ কিছু মানুষ দাবি করেন তার কাছে নাকি অলৌকিক দৃষ্টি আছে এবং তিনি সেই দৃষ্টির দ্বারা কোনো বাক্সের মধ্যে কোনো খামের ভিতরে কি রাখা আছে সেই বাক্স না খুলে খাম না খুলেই বলে দিতে পারেন। অর্থাৎ আপনার মানি ব্যাগে কত টাকা আছে তিনি তার অতীন্দ্রিয় দৃষ্টির সাহায্যে দেখে নিয়ে বলে দিতে পারবেন। তাই আমি এই অতীন্দ্রিয় দৃষ্টির দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। চ্যালেঞ্জ নাম্বার সাঁইত্রিশ, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট দিয়ে ভূত এনে দেখাতে হবে যার ভিডিও রেকর্ডিং করা যাবে। চ্যালেঞ্জটি আবার শুনুন, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট দিয়ে ভূত এনে দেখাতে হবে যার ভিডিও রেকর্ডিং করা সম্ভব। উদাহরণ হিসাবে আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেকে দাবি করেন তিনি নাকি ঘোস্ট হান্টার, তিনি নাকি supernatural হান্টার, তিনি নাকি প্যারাসাইকোলজিস্ট এবং তিনি কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে, গেজেট দিয়ে বা ghost hunting নামক কোনো মেশিন দিয়ে ভূত ধরতে পারেন এবং প্রমাণ করতে পারেন অতৃপ্ত আত্মা ভূত আছে। এই সকল ঘোস্ট হান্টার, paranormal বা supernatural ক্ষমতার দাবিদারকে খোলা চ্যালেঞ্জ জানায়। তারা যদি কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে, ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট দিয়ে আমার সামনে ভূত হাজির করতে পারে এবং সেই ভূতের ভিডিও তোলা সম্ভব, যেভাবে কোনো supernatural অ্যাক্টিভিটিস বা paranormal অ্যাক্টিভিটিসরা দাবি করে থাকেন কি ভূত হাজির করা সম্ভব ইলেকট্রনিক্স গেজেটের দ্বারা এবং তার ভিডিও তোলা সম্ভব। তাই আমি সন্তোষ শর্মা সেই সকল paranormal, supernatural বা ঘোস্ট হান্টারদের পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। আমার সামনে যদি ভূত হাজির করে দেখান কোনো ইনস্ট্রুমেন্ট দ্বারা এবং আমি সেই ভূতের ভিডিও তুলতে পারি এবং প্রমাণ হবে ভূতের বাস্তব আছে, তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেবো। এরপর চ্যালেঞ্জ নাম্বার আটত্রিশ, midbrain এর সাহায্যে আমার দেওয়া কোনো জিনিসের সঠিক বর্ণনা করতে হবে।
তো চ্যালেঞ্জ নাম্বার আটত্রিশটি আবার আপনার সামনে তুলে ধরি। মিড ব্রেনের সাহায্যে আমার দেওয়া কোনো জিনিসের সঠিক বিবরণ দিতে হবে। উদাহরণ হিসাবে আজকাল শহরে গ্রামে গঞ্জে midbrain ট্রেনিং ইনস্টিটিউট তৈরি হয়ে গেছে। সেখানে নাকি দাবি করা হয় সায়েন্টিফিকভাবে কোনো বাচ্চার midbrain অ্যাক্টিভ করা সম্ভব এবং midbrain অ্যাক্টিভ হয়ে গেলে সেই বাচ্চাটি চোখ বাঁধা অবস্থায় চোখ বন্ধ করে সবকিছু দেখতে পারবে, বই পড়তে পারবে। আপনি তার সামনে যে কোনো জিনিস তুলে ধরবেন, সে চোখ বাঁধা অবস্থায় তার বর্ণনা দিতে পারবে। অর্থাৎ সায়েন্টিফিকভাবে midbrain কাজ করে এবং তারই প্রমাণ হলো কোনো বাচ্চা চোখ বাঁধা অবস্থায় যে কোনো জিনিস পড়তে পারবে, আপনার দেওয়া জিনিসের বর্ণনা দিতে পারবে। তাই এই ধরনের যারা midbrain ট্রেনিং ইনস্টিটিউট চালান তাদেরকে আমি সন্তোষ শর্মা খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। তারা যদি মিড ব্রেনের প্রমাণ দিতে পারেন, মিড ব্রেনের সাহায্যে আমার দেওয়া কোনো জিনিসের সঠিক বর্ণনা দিতে পারেন, তাহলে তা আমি মেনে নেব midbrain সত্যি আছে এবং চ্যালেঞ্জ জেতার জন্য আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবো আমি। এরপর চ্যালেঞ্জ নাম্বার উনচল্লিশ, ওঝা, তান্ত্রিক, জানগুরু, মাঝিকে প্রমাণ করতে হবে ডাইনি বলে কোনো কিছুর বাস্তবে অস্তিত্ব আছে। উনত্রিশ নম্বর চ্যালেঞ্জটি আবার শুনুন। ওঝা, তান্ত্রিক, জানগুরু, মাঝিকে প্রমাণ করতে হবে ডাইনি বলে কোনো কিছুর বাস্তবে অস্তিত্ব আছে। উদাহরণ হিসাবে আজও গ্রামে গঞ্জে এমন ওঝা, গুণীন, তান্ত্রিক বাবাজিরা আছেন, তারা নাকি দাবি করেন কোনো মহিলা ডাইনি থাকে, সেই ডাইনি নাকি ক্ষতি করে, তার কুনজরে পশু পাখি মারা যায়, ফসল নষ্ট হয়। এবং এই সকল ওঝা, তান্ত্রিক, গুণিনরা ডাইনি চিহ্নিত করেন, ডাইনি আছে তার প্রমাণ দেয়। তাই আমি সন্তোষ শর্মা সেই সকল ওঝা, তান্ত্রিক, বাবাজি, জানগুরু, মাঝিকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। তারা যদি প্রমাণ করতে পারেন ডাইনি বলে বাস্তবে কোনো কিছু আছে, তাহলে আমি আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেব। আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে জনগণের কাছে এইটাই বলতে চাইবো কি আপনার এলাকায় কোনো ওঝা, তান্ত্রিক, বাবাজি, জানগুরু, মাঝি আছে, তাকে কে বলুন সন্তোষ শর্মা চ্যালেঞ্জ জানিয়েছে এবং চ্যালেঞ্জ বলেছে যদি তিনি প্রমাণ করতে পারেন ডাইনি বলে বাস্তবে কোনো কিছু আছে, তাহলে তিনি আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবেন। দেখুন সেই ওঝা, সখা, মাঝি, জানগুরু বা বাবাজি বা অলৌকিক ক্ষমতার দাবিদার কি বলে।
এরপর চ্যালেঞ্জ নাম্বার চল্লিশ, ডাইনির কুনজরে পশু ও পাখির মৃত্যু হতে পারে, প্রমাণ করতে হবে। চ্যালেঞ্জ নাম্বার চল্লিশটি আবার বল, ডাইনির কুনজরে পশু পাখির মৃত্যু হতে পারে, প্রমাণ করতে হবে। উদাহরণ হিসাবে আজও গ্রামে গঞ্জে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মহারাষ্ট্র মতন রাজ্যে এমন অনেক মানুষ আছেন, তারা নাকি বিশ্বাস করেন ডাইনির কুনজরে নাকি পশু পাখির মৃত্যু হয়, মানুষও মারা যায়, রোগ ভোগ হয়, ফসলে ক্ষতি হয়, খরা অনাবৃষ্টি হতে পারে। অর্থাৎ ডাইনি বাস্তব অস্তিত্ব আছে এবং তার কুনজরে নাকি মানুষও মারা যেতে পারে। এবং সেই ডাইনিকে চিহ্নিত কারা করেন? ওঝা, তান্ত্রিক, বাবাজি, godman বা অলৌকিক ক্ষমতার দাবিদাররা। তারা তার অলৌকিক ক্ষমতার দ্বারা, তন্ত্রমন্ত্রের দ্বারা প্রমাণ করে দেন অমুক গ্রামে কে ডাইনি, অমুক গ্রামে কোন ডাইনির কুনজরে কি কি ক্ষতি হয়েছে, সেটা প্রমাণ করে দেন কোনো ওঝা বা। তাই আমার এটা খোলা চ্যালেঞ্জ কি আপনার এলাকায় কোনো ওঝা, তান্ত্রিক, বাবাজি থেকে থাকে, তাকে বলুন কি ডাইনির কুনজরে পশু পাখির মৃত্যু হতে পারে, প্রমাণ করতে পারবেন কি? যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে। এমন চ্যালেঞ্জ আমি সন্তোষ শর্মা জানাচ্ছি আপনাকে।